আজ আমার প্রিয় কবি সুনীল গঙ্গোপাধ্যায়ের জন্মদিন ঘটনাচক্রে আজ আমার ছোট বোনেরও জন্মদিন কিন্তু পরিতাপের বিষয় আমার ছোট বোনটি আর ইহ জগতে নেই অকাল প্রয়াত ওর কথা খুব মনে পড়ছে আজকে আমার প্রিয় কবির কথা তো মনে পড়ছেই বোনের সঙ্গে অনেক কথাবার্তা হতো আমার অনেক পাওয়া না পাওয়া আছে আমাদের জীবনে আমার প্রিয় কবির একটি কবিতা আজ আমি রাখছি কেউ কথা রাখেনি কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভুক অমাবস্যা এসে চলে গেল কিন্তু সেই বস্তু আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন প্রহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় প্রহরের বিল দেখাবে একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে উৎসব অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন করা কত রকম হেসেছে আমার দিকে তারা ফিরেও চাইনি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও বাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সেই গুলি সেই লাঠি লজেন্স সেই রাস না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীল রাখেনি বরুনা এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সেজে কোনো নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখে না